টুকু আর ভূতুড়ে বাড়ি। গ্রাম্য পথ, সন্ধ্যা বেলা, কাক ডাকে, ঝি ঝি পোকার শব্দ, ধীরে ধীরে অন্ধকার নেমে আসছে। টুকু ছিল এক দুষ্টু আর কৌতূহলী ছেলে। একদিন বিকেলে বন্ধুদের সাথে খেলার পর সে একা বাড়ি ফিরছিল। টুকু ভয়, এই রাস্তাটা আজ কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগছে, হাওয়াও কেমন চিরচির করছে। পুরানো বাড়ির সামনে টুকু দাঁড়িয়ে। একটা পুরানো ভাঙা বাড়ির জানালায় পর্দা নড়ছে, দরজা একটু খোলা। টুকুর চোখে পড়ে রাস্তার পাশে একটা পুরানো বাড়ির দিকে। গ্রামের সবাই বলে এটা ভুতুড়ে বাড়ি, কিন্তু টুকুর কৌতূহল আর মানে না, সে ওখানে যাবে। টুকু একা একা একটুখানি ঢুকে দেখি না, যদি সত্যিই ভূত থাকে। ভুতুড়ে বাড়ির ভিতর মেঝেতে মাকড়সার জাল, জানালা খচখচ আওয়াজ করছে, হালকা বাতাস বইছে। টুকু ধীরে ধীরে হেঁটে বাড়ির ভিতর ঢোকে। হঠাৎ একটা চেয়ার নিজে নিজে নড়ে ওঠে। টুকু চমকে গিয়ে, কে কে ওখানে? একটা ছায়ামূর্তি ধীরে ধীরে সামনে আসে, সাদা কাপড়ের মতো দেখতে। ভূতের গলা বলে উঠে, আমি আমি এখানে আটকে আছি অনেক বছর ধরে, কেউ আমার কথা শুনে না, আমাকে সাহায্যও করে না। সেই মেয়েটির গল্প দেখানো হয় কিভাবে সে একসময় এই বাড়িতে দুর্ঘটনায় মারা যায়। ভূতের কণ্ঠে, আমার নাম রূপা, আমি এই বাড়িতে থাকতাম। একদিন আগুন লেগে গিয়েছিল, আমি বের হতে পারিনি, আগুনে পুড়ে মারা যাই, তখন থেকেই আমি ভূত হয়ে যাই। টুকু কান্নার স্বরে, ও এতদিন কেউ তোমার কথা শুনেনি, সাহায্যও করেনি, আমি শুনছি, আমি তোমাকে সাহায্য করব। টুকু তার পরিবার ও গ্রামের লোকদের নিয়ে আসে, সবাই মিলে বাড়িতে প্রার্থনা করে। টুকুর সাহসে ভূতের আতঙ্ক দূর হয়, রূপা মুক্তি পায় আর বাড়িটাও ভূতুড়ে বাড়ি থাকে না। ভূতের কণ্ঠ আসতে, ধন্যবাদ টুকু, এবার আমার মুক্তি হলো। সাদা আলোয় ভূতের আত্মা উপরের দিকে উঠে যায়। টুকু বাড়ির সামনে রোদেলা সকাল, পাখির ডাক। টুকু হাসি মুখে, সবাই ভয় পেত, কিন্তু আমি সাহস করেছিলাম বলে এখন এই বাড়িটাও আর ভয়ঙ্কর না, বরং স্মৃতি হয়ে থাকলো এক ভূতমুক্ত বাড়ি।